মুমিনিনা ইয়াউমাল কিয়ামা, মুমিন তার কিয়ামতের দিন তার প্রদত্ত সাদাকার ছায়ার নিচে থাকবে, যেই সাদাকা সে দুনিয়াতে দান করেছিল সেই ছায়ার নিচে সে থাকবে। কই এতগুলা হাদিসের মধ্যে কোথাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না যে মানুষ মারা গেলে ফয়তা খাওয়াবে, ভিক্ষা করে আনি গরু জব করবে তারপরে খাওয়াবে। আমি দেখেছি যেই ব্যক্তির নাই বাড়িতে বাড়িতে গিয়ে চাউল উঠায়, চাউল উঠিয়ে তারপরে মৃত ব্যক্তির জন্য খাবার আয়োজন করে। আমি যে মাদ্রাসায় পড়াশোনা করেছি গাজীপুরে, মাদ্রাসার দফতরি মারা গেল ঋণ রেখে, কিচ্ছু নাই, একদম অসহায় মানুষ। এবার মাদ্রাসার প্রিন্সিপালের অর্ডারে, মাদ্রাসার প্রিন্সিপালের নির্দেশে বলা হলো ছাত্র সহ 5 টাকা 10 টাকা করে দিয়ে জিলাপি এনে মিলাদ পরিয়ে দিল, দোয়া করে দিল। আমি বললাম যে উস্তাদ যেটা কেমন হলো, ওই লোকটা তো ঋণ রেখে চলে গেল, 10 টাকা 20 টাকা করে উঠিয়ে যদি ওই ব্যক্তির ঋণ উঠিয়ে আপনি ঋণটা পরিশোধ করে দিতেন তাহলে কবরে তার নাজাত ছিল, কিন্তু 10 টাকা 5 টাকা করে ভিক্ষা উঠিয়ে আপনি এভাবে জিলাপি খেয়ে দোয়া করে দিলেন, পরকালে নাজাত হবে? বেশি কথা বললে মাদ্রাসা থেকে বের করে দিব, বেশি কথা বললে টিসি দিয়ে দিব। মানে জিলাপি খেয়ে দোয়া করে দিলে নাজাত পেয়ে যাবে। কাল্লা, কখনো নহে, কখনো সে নাজাত পাবে না, কারণ সে ঋণ রেখে দুনিয়া থেকে চলে গেছে। আপনি টাকা চাঁদা ভিক্ষে করে করে মানুষের কাছ থেকে টাকা তুলে তুলে জিলাপি খেয়ে দোয়া করে দিলেন আর মিলাদ পরে দিলেন, সে নাজাত পাবে? কোনোদিন নাজাত পাবে না। মিথ্যা কথা এটা। কোটি পৃথিবীর মানুষকে যদি খাওয়াই দেয় তবু নাজাত হবে না, আরো কবরে আযাব হবে। আমি বলে দিলাম কবরে আযাব হবে। যদি কোনো ব্যক্তির মৃত ব্যক্তির অনুষ্ঠান করা হয় তাহলে তার কবরে আযাব হবে, তার কবরে আযাব হবে, তার কবরে আযাব হবে। শুধু তাই নয়, যদি কোনো ধনী ব্যক্তি খায় সেটা হলো কুকুরের খাবার খেলো, যদি গরিবের খাবার ধনী খায় সেটা হলো কুকুরের খাবার। আপনাকে যদি বলা হয় আমার বাবা মারা গেছে, আমার দাদা মারা গেছে, এই 5 টাকা দিলাম, 10 টাকা দিলাম, আপনি সেই শিমুলিয়ার বাজারে গিয়ে একটা মিষ্টি কিনে খাবেন, আপনি নেবেন টাকা? নেবেন? কথা বলেন না কেন? আপনি নেবেন টাকা? কখন নেবেন না। আপনাকে যদি বলি 100 টাকা আপনাকে দিলাম, এই 100 টাকা আমার বাবা মারা গেছে, আমার দাদা মারা গেছে, আব্দুল করিম সর্দার বা আব্দুর রহিম আব্দুল্লাহ ভাই আপনাকে 100 টাকা দিলাম, আমার বাবা মারা গেছে, তখন আপনি হ্যাঁ আমি কি ফকির নাকি? 100 টাকা দিছো আমাকে, আমি ভিক্ষে করে খাই নাকি? তোমার বাপ মারা গেছে তুমি মসজিদে দাও। আপনি ফকির নাকি? যখন বাবা মারা গেছে মসজিদে মিষ্টি কিনে দেয়, তো মিষ্টিটা তো আপনি চাটতে চাটতে খেতে খেতে আবার নাতির জন্য একটা নিয়ে যান। আপনি 100 টাকা নেবেন না, কিন্তু 10 টাকা 5 টাকার মিষ্টি তো চাটতে চাটতে খান খুব মজা করে। তো আপনি কি খাচ্ছেন? দান কি আপনার জন্য হালাল? আপনি বলেন তো, গরিবের খাবারটা যদি ধনী খায় তাহলে গরিবেরটা খেলো না? যেটা গরিবের হক যদি কেউ মেরে খায়, এটা ছিল গরিবের হক, আপনি কেন খেলেন? আপনি কেন খেলেন? আপনি আগুন খেলেন।
আপনি বলবেন যে গরিব মানুষ খায়, বড় বড় অনুষ্ঠান যেগুলা সেগুলাতে গরিবের জন্য আলাদা ব্যবস্থা, আর ধনীদের জন্য টেবিল দিয়ে সুন্দর করে বিছিয়ে দিয়েছে, আর ফকির মিসকিন আসছে ওদেরকে বাইরে খাবার দিয়েছে। কথা সত্য না মিথ্যা? যতগুলি অনুষ্ঠান হয় আমি দেখছি এই কারবার হয়। বিবাহতে যান একই অবস্থা, ফকির মিসকিন কি টেবিলে দেয়? দেয় না। কাকে দেয়? ওই থলে নিয়ে গেছে, ভিক্ষা করে আসছে মহিলা, ফকির বেটা ভিক্ষা করে আসছে, ওকে কি ওই মানুষের সাথে টেবিলে দিবে? দিবে না। ওকে কোথায় দেয়? ওকে বাহিরে দেয়। ওটা হলো নিকৃষ্ট অলিমা। যেই অলিমাতে বেছে বেছে ধনী মানুষকে দাওয়াত দেওয়া হয় ওটা হলো নিকৃষ্ট অলিমা। ওটা হলো নিকৃষ্ট খাবারের আয়োজন, যেটা মৃত ব্যক্তি কেন্দ্রিক অনুষ্ঠান করা হয় সেটা হলো নিকৃষ্ট খাবারের আয়োজন। যদি কোনো ধনী মানুষ, যদি কোনো সচ্ছল ব্যক্তি চলতে পারে, খেতে পারে, নিজেও দান করে মাঝে মাঝে নিজেই মানুষকে খাওয়া, ওই ব্যক্তি যদি খায় ওটা হলো কুকুরের খাবার, ওটা হলো আগুন আপনার জন্য, ওটা হলো পায়খানা সমতুল্য, ওটা আপনি খেতে পারবেন না, ওটা আপনি খেতে পারবেন না, ওটা গরিবের হক। আপনি যে খাবারটা খেয়ে আসলেন, গরিব ওটা 10 দিন খেত, ওই 3 বেলার মধ্যে 2 বেলা খায়, কখনো কখনো এক বেলা খায়, আর আপনি তো 3 বেলা খান ডেলি গোস্ত মাছ খাচ্ছেন, কিন্তু আপনার বাড়ির পাশে অসহায় মানুষ সে কখনো এক বেলা খায়, আপনি কি কোনোদিন খোঁজ নেন? খোঁজখবর নেন আপনি? আপনি 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা দিয়ে অনুষ্ঠান করেন, বাবা মারা গেলে সে আপনাকে যদি বলা হয় মসজিদের জন্য আজকে একটা ব্যাটারি কেনা হবে বা একটা ফ্যান লাগবে, আপনি দিবেন? দেবেন না। মসজিদের চাঁদা দেন 50 টাকা বা 30 টাকা চাঁদা, 30 দিনে 30 টাকা, তারপরে 6 মাস 1 বছর বাকি আছেন। এরকম লোক বহু আছে।